এই না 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 ডাক্তারবাবু, ডাক্তারবাবু, I am so sorry, I am so sorry, I am really very sorry, আমার ভুল হয়ে গেছে, প্লিজ আপনি যাবেন না। আমি বলছি তো আমি এরপর থেকে কন্ট্রোল করার চেষ্টা করবো, প্লিজ আপনি একটু সরি।
সিস্টার, আপনি ভালো আছেন আর খুব তাড়াতাড়ি রিকভার করছেন, ওকে?
ডক্টর, আমি কবে বাড়ি যেতে পারবো?
হ্যাঁ
বাড়ি
আসলে কি না, মানে ও ট্রান্সফারটা হয়ে গেছে তো আমাদের এবার বাইরে শিফট করতে হবে, সেই জন্যই আর কি
আগে মানুষটাকে সুস্থ হতে দিন, তারপর ট্রান্সফার ফ্রান্সফার যা আছে তা হবে, এখন কোথাও যাওয়া হবে না। শুনুন, বাড়ি আপনি হয়তো কাল চলে যেতে পারেন, আজ রাতে আমি ফাইনাল করব। তবে বাড়ি গিয়ে কোনো স্ট্রেস নেওয়া কিন্তু একদম চলবে না, এখন স্ট্রেস নেওয়া যাবে না, ওকে?
শিরিন দিদি, তুমি আমাকে যত অপমানই করো, স্যারজি ভালো হয়ে গেছে। এর থেকে ভালো খবর আমার কাছে আর কিচ্ছু হতে পারে না, আর কিচ্ছু না।
বলছিলাম। ওর আর কোনো ভয় নেই তো?
ভয় যদি আপনি নিজে তৈরি না করেন তাহলে ভয় নেই।
আমি তৈরি করব মানে?
আপনি যেভাবে চিৎকার চেঁচামেচি করছেন তাতে ভয়ের কারণ আছে বই কি, ভয় তৈরি হতে পারে। Control yourself, okay? চিৎকার চেঁচামেচি একদম করবেন না।
আন্ডারস্টুড স্যার, সরি, আমি আর করব না।
আপনার আর কোনো অসুবিধা হচ্ছে? উইকনেসটা আছে এখনো?
হ্যাঁ।
ওই আপনাকে লিকুইড ডায়েট দেওয়া হচ্ছে তো, সেই কারণে একটু উইকনেস থাকবে এখন। তবে আজ বিকেল থেকে সলিড ফুড পড়বে, দেখবেন উইকনেস আস্তে আস্তে কেটে যাবে, ওকে?
হুম।
অবশ্য আমি জানি আপনার যথেষ্ট মনের জোর আছে, নাহলে এত বড় লড়াইটা আপনি লড়তে পারতেন না। ও, আরেকটা কথা মনে রাখবেন, আপনি কিন্তু এখন প্রায় একটা পাবলিক ফিগার। রোজ আপনাকে নিয়ে কাগজে লেখা বেরোচ্ছে, টিভিতে আপনাকে দেখাচ্ছে, আর আপনার অনেক ফলোয়ার্স তৈরি হয়েছে, অনেক। তাদের সকলের জন্য আপনাকে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে হবে, ওকে?
ডক্টর, একটা প্রশ্ন ছিল। বলছি আপনি রাত্রিবেলা বলে দেবেন তো যে আমি বাড়ি যেতে পারবো কিনা? কারণ অবশ্য আমার এখানে থাকতেও কোনো অসুবিধা নেই।
আমরা তো চাইবো আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে যান। আমরা তো আপনাকে জোর করে এখানে আটকে রাখতে চাই না, কিন্তু যাওয়ার মতো কন্ডিশন হলে তবেই আপনাকে কিন্তু ছাড়া হবে, না হলে নয়।
নাহলে দেখুন, আপনি একবার বাড়ি গেলেন, আবার অসুস্থ হয়ে পড়লেন, আবার এখানে ফিরে এলেন, এটা তো কাম্য নয়।
একবার তো ভালো হতে শুরু করেছে, আবার খারাপ হতে যাবে কেন?
আপনি যদি নিজে থেকে না বোঝেন তাহলে আমি আপনাকে বোঝাতে পারবো না। আপনাকে দেখে তো শিক্ষিতই মনে হয়, তাহলে কেন বুঝতে পারছেন না যে উনি একটা ট্রমা থেকে এসেছেন, একটা না ফেরার জায়গা থেকে উনি জীবনে ফিরেছেন, জীবনে দ্বিতীয়বার উনি জীবনটাকে টাচ করতে পেরেছেন। এরকম সময় মানুষ ট্রমাটাইজড থাকেন, ওকে? এই সময় কোনো রকম অশান্তি, চিৎকার, চেঁচামেচি, উত্তেজনা পেশেন্টের ক্ষতি করতে পারে, বুঝতে পেরেছেন? সেই জন্য বললাম কথাগুলো।
আমি মনে রাখবো স্যার, আমি মনে রাখবো। অনুজ, বলছিলাম যে যদি বাড়ি যাওয়ার পারমিশন পেয়ে যাও তাহলে বাড়ি গিয়ে কিন্তু তোমাকে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে হবে। এতদিন তো তোমার সাথে মানে কথাই বলতে পারিনি, তোমাকে ফেলিসিটেট করার জন্য কত লোক অপেক্ষা করছে, তোমার অফিসের কলিগরা, তাছাড়াও আরো অনেকে।
আমার ফেলিসিটেশন হয়ে গেছে শিরিন।
কখন হলো, কে করলো?
যার কাছে ফেলিসিটেট হতে পারলে আমি সব থেকে বেশি খুশি হব সেই।
আচ্ছা, ও স্যার এসেছিলেন সেই জন্য বলছো।
সিস্টার, ভালো করে বুঝে নিন। 1 আর 2 নম্বর ওষুধ দিনে দুবার করে, আর 3 নম্বরটা রাতে শোয়ার আগে। Everything is fine, okay? Pressure normal, সব কিছু ঠিক আছে, don't worry. আজ রাতে দেখা হচ্ছে।
আসবো?
কে?
আপনি আমাকে আসতে বলেছিলেন।
আসুন। বেশি সময় দিতে পারবো না কিন্তু, একটু ব্যস্ত আছি তো।
আমি বেশি সময় চাইও না।
বসুন। ওপরে আপনার সঙ্গে মিসবিহেভ করছিল কেন? কি সমস্যা আপনার?
যে মিসবিহেভ করছিল আপনি তাকেই জিজ্ঞেস করতে পারতেন, আমি তো আর মিসবিহেভ করিনি।
কিন্তু কেন আপনার সঙ্গে মিসবিহেভ করছিল সেটা তো আপনার জানার কথা।
কেউ কাউকে পছন্দ না করলে তার সঙ্গে খারাপ ব্যবহার করতেই পারে। হয়তো উনিও আমাকে পছন্দ করেন না।
ঠিক কেন পছন্দ করে না?
আমার মনে হয় সেটা আপনার ওনার থেকেই জানা উচিত ছিল, উনি কেন আমাকে পছন্দ করেন না। আর আপনি নিশ্চয়ই এই কথাগুলো বলবেন বলে আমাকে এখানে ডাকেননি।
হ্যাঁ, এই জন্য ডেকেছি বটে। আর ব্যাপার হলো, আপনি তো রীতিমতো একটা আন্দোলনের মুখ, যা খবর নিলাম।
আপনি হঠাৎ আমার ব্যাপারে খবর নিলেন কেন?
খবর কি আর আমি ইচ্ছে করে নিয়েছি? খবর নেওয়ার প্রয়োজন হয়েছে তাই নিয়েছি।
আপনার আমার ব্যাপারে খবর নেওয়ার প্রয়োজন হলো বা এটা ভাবতেই অবাক লাগছে।
ছাড়ুন, বলছি এই আন্দোলনটা যে করলেন, ঠিক কেন করলেন বলতে পারেন?
একটা মানুষ এত বড় একটা কাজ করেছে দেশের স্বার্থে, দেশের নাগরিকদের সুরক্ষিত রেখেছেন, তার জন্য আমাদের দেশের নাগরিকদের কি কোনো দায়িত্ব নেই?
সমস্ত নাগরিকদের হয়ে আপনি সে দায়িত্ব পালন করলেন?
আমি শুধু একা ছিলাম না, আমার সঙ্গে অনেকেই ছিলেন।
সে তো আপনি মোটিভেট করেছেন তাই।
আপনি হঠাৎ এই প্রশ্নগুলো কেন করছেন? এই প্রশ্নগুলোর সাথে স্যারের ট্রিটমেন্টের তো কোনো সম্পর্ক নেই।
স্যার?
হ্যাঁ, আমি ওনাকে স্যারজি বলে ডাকি।
ও, আগে আলাপ ছিল।
হ্যাঁ।
I C, সেই জন্যই। আচ্ছা ঠিক আছে, বলুন কি কি সব জানতে চাইছিলেন তখন? না না, he is absolutely fine now, ঠিক আছেন উনি। শুধু ওনার একটা পিসফুল লাইফ দরকার এখন, কোনো রকম স্ট্রেস নেওয়া যাবে না। স্ট্রেস নিলে শরীর খারাপ হবে, দুর্বল হয়ে যাবেন, কাহিল হয়ে যাবেন। আর এখন যত কাহিল হবেন তত কিন্তু রিভাইভ করতে সময় লাগবে, মুশকিল হয়ে যাবে।
আপনি এই কথাগুলো আমাকে কেন বলছেন? আপনার তো বোনা স্ত্রীর সঙ্গে আলাপ হলোই, আপনি ওকেই বলতে পারতেন।
ওয়েল, তারও আগে আপনি আমার কাছে জানতে চেয়েছিলেন, সেই জন্যই আপনাকে বললাম।
ওকে, কাল বোধহয় আপনি ছেড়ে দেবেন, তাই না?
হ্যাঁ, কাল ছেড়ে দিতে পারি।
আচ্ছা,
মেডিসিনগুলো কিন্তু কালকে বুঝে নিতে হবে।
কাল ওই সময় বাড়ির লোকেরাও থাকবে আর ওর স্ত্রীও থাকবে, বুঝে নেবে সবাই ঠিকভাবে।
আপনার কাজ এখানেই শেষ বলছেন?
হ্যাঁ, বা আবার কি,
শুনুন, আপনাকে একটা কথা বলি। ঘোরের মধ্যে কিন্তু পেশেন্ট আপনার কথা বলেছিল, আর সেই জন্য আপনাকে এখানে আসতে হয়েছে। এখন ডক্টর মালহোত্রা ছুটিতে, তাই কেস হিস্ট্রিটা আমাকে জেনে নিতে হয়েছে। I must say, আপনার জন্যই কিন্তু পেশেন্টের এই স্পিডি রিকভারি হয়েছে, সেটা একটা পয়েন্ট কিন্তু। তাই আপনারও সবটা জেনে নেওয়া উচিত।
আমি তো এখন আর ওর বাড়িতে যাচ্ছি না, আমি জেনে কি করব?
ওয়েল, আমি ওর বাড়ির লোকদের বলবো, কিন্তু তার সঙ্গে আমি আপনাকেও বলতে চাই, তাই আপনি কাল আসবেন।
ওর বাড়ির লোকেদের সামনে না, দেখুন এটাই তো স্বাভাবিক, ওর বাড়ির লোকেদের সামনে আমাকে বললে সেটা ওদের কারোরই ভালো লাগবে না। আরেকটা কথা আপনাকে বলছি, এই যে আপনি বললেন, আমি জানতেই পারি, কোনো অসুবিধে নেই, কিন্তু আমার জেনে খুব একটা লাভ হবে না, কিছুই করার থাকবে না। ওকে তো এখন আমি আর টেক কেয়ার করতে পারবো না, করার দরকারও নেই। এই যে পিসফুল লাইফের কথা আপনি বললেন, ওর স্ত্রী আছে, বাড়ির লোকজন সবাই আছে, সবাই সেটাই চেষ্টা করবে ও যাতে ভালো থাকে, সুস্থ থাকে, নিশ্চয়ই চেষ্টা করবে।
কাল তবু আপনি একবার আসবেন।
ঠিক আছে, আমি আসবো। অ্যাজ এ মেডিকেল পার্সন আপনি যখন আমাকে বলছেন আমি আসবো স্যার। তবে আবারও বলে রাখলাম, আমার জানা থাকলেও আমার কিন্তু খুব একটা কিছু করার থাকবে না।
তবু।
ওকে।
চলো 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 পাল্টাই।